হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং সবাইকে শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর সকালে আমি কি কি করছি বা এই জন্মাষ্টমী আমি কিভাবে সেলিব্রেট করছি সেই ভ্লগটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে আমি সমস্ত কিছু ডেকোরেশন করে রেখে দিয়েছিলাম আগের দিন। এখানে এখন রান্নাঘরে চলে এসেছি এবং আগে থেকেই ঠাকুরের সমস্ত বাসন ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে এদিকে পাঁচ রকম ভাজা, যেহেতু ভোগ রান্না করব তো সেই কারণে যা যা ভোগের জিনিস লাগবে সেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর যেহেতু জন্মাষ্টমী, তালের বড়া ছাড়া তো অসম্পূর্ণ। তো চলো এবারে বেশি কথা না বলে তাড়াতাড়ি করে ভোগ রান্না শুরু করে দিই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, ঠিক সময় মতো ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারবো না। আর আমার কাছে যেহেতু গোপাল ঠাকুর নেই, আমার কাছে রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুর, তো সেভাবেই আমি প্রত্যেকবার রাধাকৃষ্ণ ঠাকুরের জন্মদিন পালন করি। আর আমি কিন্তু আমার কৃষ্ণ ঠাকুরকে একদম বন্ধুর মতো করে পুজো করি। অনেকে যেমন ঠাকুর হিসাবে, হ্যাঁ অবভিয়াসলি ঠাকুরই, কিন্তু আমি কিন্তু পুরোটাই আমি আমার বন্ধু হিসাবে আমি ঠাকুরকে মানি, ঠাকুরকে দেখি, তো সেই হিসাবে আমি ঠাকুরের সেবা করি। যাই হোক, তো ভোগ রান্না কী কী করছি সেগুলো আমি তোমাদের সাথে একবার বলে দিই। আজকে ভোগে করব পাঁচ রকম ভাজা, বাসন্তী পোলাও, আলুর দম, তালের বড়া, তালের ক্ষীর, আর করব পায়েস। তো এই আজকে এই দুপুরের মতো ঠাকুরকে এই ভোগ দেবো। আবার সন্ধ্যাবেলায় আর একটা ভোগ তৈরি করব ঠাকুরের জন্য, সেটা তোমরা আস্তে আস্তে দেখতেই পারবে। তো আমি এখানে তাড়াতাড়ি করার জন্য আলুটাকে আগেই ভালো করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে তারপরে একটু মশলা সমস্ত কিছু কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিয়েছি। এভাবে করলে না অনেক তাড়াতাড়ি আলুর দমটা হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আলুটা একটু মানে গলা গলা ভাব হয়, তো খেতেও বেশ ভালোই লাগে। যাই হোক, তো এই যে এদিকে রয়েছে ঠাকুরের জন্য পায়েসও তৈরি করছি। পায়েসটা এই যে এদিকে ফুটছে, আর আমি এখানে এখন বসিয়ে দেবো বাসন্তী পোলাও। তো প্রথমে আমি এই যে ঘিটা গরম করে নিয়ে ওর মধ্যে কাজু বাদাম এবং কিশমিশ ভালো করে ভাজা করে নেব। আর এদিকে আমি চালটাকে আগেই গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটাকে আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ওর মধ্যে হলুদ, গরম মশলা, ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। রেখে প্রায় দশ মিনিট মতো আমি এটা রেখে দিয়েছিলাম। তারপরে আমি কড়াইয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে দেন এটা রান্না করব।
তো এই যে এদিকে আমার বাসন্তী পোলাওটা রেডি হয়ে গেছে। তো একটু ঠান্ডা হতে দেবো, না ঠান্ডা না হলে ঝরঝরা ভাবটা আসবে না। যাই হোক, তো আর এদিকে আমি এখন করব তালের বড়া। তো এই জন্য এখানে তালের যে প্লামটা সেটা আমি বের করে নিয়েছি, আর এদিকে রয়েছে নারকেল কোড়া। তো তালের বড়ার মধ্যে আমি একটু ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, নারকেল কোড়া দিয়ে ভালো করে মিক্স করে নেবো। ও আর একটু সুজি দিয়েছি, আমি চালের গুঁড়ো ব্যবহার করি না। চালের গুঁড়ো না দিলে এর মধ্যে অনেকটা হার্ড হয়ে যায়, মানে যখন ঠান্ডা হয়ে যায় তখন তালের বড়াটা অনেকটাই শক্ত হয়ে যায়। তো সেই কারণে আমি চালের গুঁড়োটা ইউজ করি না। তো এইভাবে বানালে কিন্তু তালের বড়াটা খুব সফট হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি তালের ক্ষীর। তো একবারে আমি সমস্ত কিছু এর মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছি, তাল, চিনি এবং নারকেল কোড়া দিয়ে একসাথে আমি মিক্স করে ভালো করে বসিয়ে দিয়েছি। আর এদিকে চলো তোমাদের ভোগ দেখিয়ে দিই, সমস্ত কিছু আমার রেডি করা হয়ে গেছে। তো ঠাকুরের জন্য এবার প্লেট সাজিয়ে নিয়ে তারপরে যাব। রেডি হয়ে গেলে তারপরে যাব আমি, গিয়ে এখন পুজোয় বসবো। তো এই যে এখানে সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি। আর এখন ঠাকুর এসে যে স্থানে বসবেন তো সেই জায়গাটায় আমি একটু আসন পেতে নেব। তো এই আসনটা আমি আগের দিন কিনে এনেছিলাম। আসনটা ভীষণ সুন্দর, এখানে স্বস্তিক চিহ্ন, ওং চিহ্ন ভেতরে দেওয়া রয়েছে। তো ভীষণ ভালো লেগেছে আমার এই আসনটা। তো আগের ভ্লগে তো তোমরা দেখেছোই যে আমি বাজারে গেছিলাম, তো সেখান থেকেই আমি নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আর এই যে এখানে আমি এখন ঠাকুরকে নিয়ে চলে এসেছি। এখন ঠাকুরকে আমি অভিষেক করাবো। অভিষেক মানে ঠাকুরকে স্নান করাবো। তো ঠাকুরকে আমি আজকে স্নান করাবো যমুনার জল দিয়ে। তো আমি যখন বৃন্দাবন গেছিলাম তো সেখান থেকেই আমি যমুনার জল, রাধাকুণ্ড, শ্যামকুণ্ডের জল ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো সেই জলটা আমি আমার রেখেই দিয়েছিলাম। যখনই আমি ঠাকুরকে স্নান করাই তো এই জল দিয়েই আমি ঠাকুরকে স্নানটা করাই।
তো ঠাকুরের স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে আমি এখন তিলক পরিয়ে দেবো। তো এই তিলক মাটিটাও কিন্তু আমি বৃন্দাবন থেকেই আনা, তো বৃন্দাবন থেকে আমি এনেছিলাম। তো সেই তিলকটাই আমি ভালো করে পরিয়ে দিচ্ছি ঠাকুরকে। তিলকটার কিন্তু আলাদা একটা গন্ধ বেরোয়, তো সেই কারণে ঠাকুরকে আমি পুজো করার সময় রোজ ঠাকুরকে আমি পরাই, তারপরে আমি একটু পরে নিই। আর এই যে এদিকে আমি সূর্যের পাপাকে কাজে লাগিয়ে দিয়েছি, এখানে বলছি তুমি এই ফুলের মানে জলের মধ্যে এই ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে দাও, বেশ ভালো লাগে দেখতে, ডেকোরেশন করলে বেশ ভালো লাগে। আর আজকে আমি আর কোনো ফুলই পাইনি বাজারে, শুধু গাঁদা ফুলই পেয়েছি। আর যেহেতু একটু দেরি হয়ে গেছিলো যেতে, সেই কারণে। এবারে চলো ঠাকুরের জন্য ভোগের থালাটাও ভালোভাবে রেডি করে নিই। সবার প্রথমে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব মাখন মিশ্রি দিয়ে। তো এই এই জিনিসটা তো কৃষ্ণ ঠাকুরের সবথেকে প্রিয়, তো এই জিনিসটা তো অবশ্যই দিতেই হয়। আর ওদিকে আমি ঠাকুরের জন্য সাত রকমের মিষ্টি এনেছিলাম, তো সেই সমস্ত কিছুটাই ভালোভাবে গুছিয়ে দেবো। আর এই যে এদিকে আমি ঠাকুরের জন্য পাঁচ ফল নিয়ে এসেছিলাম, তো সেটাই ঠাকুরকে নিবেদন করছি। আর একটা কথা তোমাদের বলে দিই, এটা আমার জানা, এই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুরকে যখনই পাঁচ ফল নিবেদন করবে, মানে এই রকম আস্ত ফল দেবে, তো তখনই না সবসময় ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা ভালো ফল পাবে। এইরকম একটা নীতি আছে আর কি। যাই হোক, তো কৃষ্ণ ঠাকুরের বার্থডে বলে কথা, আর কোনো গিফট হবে না এটা তো হতেই পারে না। তো সেই কারণেই বার্থডের জন্যই আজকে কৃষ্ণ ঠাকুরের, রাধা ঠাকুরের জন্য এই দুটো মুটুক আনা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই মুটুকটা কিন্তু রূপোর মুটুক, তো এখন খুব ভালোভাবে পরানো হয়নি, মানে সেটিং করে পরানো হয়নি, পরে আমি ঠিক করে পরিয়ে দেবো। যাই হোক, তো চলো এবারে ঠাকুরের পুজোটা শুরু করে দিই। আর আগের ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম জন্মাষ্টমী ডেকোরেশন ভিডিও, তো সেই ভিডিওতে তো যেহেতু এখানে কৃষ্ণ ঠাকুর ছিলেন না, তো সেই জায়গাটা না একটু ফাঁকা ফাঁকাই লাগছিল, তোমরা বলতে পারবে। তো এখন কিন্তু পুরোপুরিভাবে ভরাট। তো যার জন্য এই জায়গাটা করা হয়েছিল সেই যদি না আসে তবে কি করে এই জায়গাটা ভালো লাগবে বলো তো। আর আজকে কিন্তু পুরোপুরিভাবে এই জায়গাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এবং খুব খুব সুন্দর লাগছে।
আর এই যে এদিকে আমার বাড়ির ছোট্ট গোপাল ঠাকুর চলে এসেছে। আর ও যখনই দেখছে আমাকে বলছে, মা আমাকে একটুখানি সাজিয়ে দাও কৃষ্ণ ঠাকুরের মতো, আমি সাজবো, আমার খুব ইচ্ছা করছে। তো সেই কারণে ওকে আর কি একটুখানি সাজিয়ে দিলাম। ওর ভীষণ ইচ্ছা এরকমভাবে সাজা। ওকে না ছোটোবেলায় এইরকম সাজিয়ে, মানে এর থেকেও খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে ফটো তুলেছিলাম আর কি, শেয়ারও করেছিলাম। তো বেশ ভালো লাগে। আর এখন যেহেতু ও বড় হচ্ছে, বুঝতে শিখছে, তো নিজে থেকেই এই জিনিসগুলো খুব আগ্রহী হয়।
তো খুব ভালোভাবেই ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন যাব, এই যে ভালো করে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি না এই তুলসী তুলসী ঠাকুরের এই যে টবটা, এটাও এখানে এনেছি, পাশে রেখে দিয়েছি ঠাকুরের। যেহেতু তুলসী ছাড়া তো ঠাকুর ইনকমপ্লিট, তো সেই কারণে এই তুলসী গাছটাও আমি পাশে নিয়ে রেখেছি। আর পুজো হয়ে গেছে যেহেতু, তো এখন এই যে ঠাকুরের ভোগ সমস্ত কিছু নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি আমার উপোস ভঙ্গ করব, ভাঙবো আর কি। যাই হোক, তো একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার ঠাকুরের জন্য রাত্রের ভোগ তৈরি করব। তো চলো তোমরা দেখতে থাকো রাত্রে আমি কি কি ঠাকুরকে ভোগ দিই। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো সন্ধ্যাবেলায় আবারও চলে এসেছি রান্নাঘরে ঠাকুরের ভোগ তৈরি করার জন্য। এদিকে আমি ছোলার ডালটা প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে ছোটো ছোটো করে নারকেল কেটে রেখে দিয়েছি, যেহেতু নারকেল দিয়ে ছোলার ডাল করব আর করব লুচি, আর সঙ্গে থাকবে লাড্ডু। তো এই আমি আজকে ঠাকুরকে রাত্রের ভোগে দেব।
চলো তাহলে ভোগ তৈরি করা হয়ে গেছে, এবারে যাই ঠাকুরকে ভোগ নিবেদন করি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব,
তো ঠাকুরকে রাত্রের ভোগ নিবেদন করে খুব ভালো করে আরতি করে নিয়ে তারপরে আমি একটু গীতা পড়ে নেব। আর এই শ্রী ভগবত গীতা আমি প্রত্যেক দিনই ঠাকুরের সামনে পড়ি, ঠাকুরের সামনে পাঠ করি।
অধ্যায় ষোলো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। পরমেশ্বর ভগবান এখানে বিভিন্ন ধরনের তপশ্চর্যা কৃচ্ছ সাধনের ব্যাখ্যা করেছেন। প্রথমে তিনি কায়িক তপশ্চর্যা কৃচ্ছ সাধনের কথা বলেছেন। পরমেশ্বর ভগবানকে, দেবদেবীকে, সিদ্ধ পুরুষকে, সৎ ব্রাহ্মণকে, সৎগুরুকে এবং পিতা মাতা আদি গুরুজনদেরকে অথবা যারা বৈদিক জ্ঞান সম্বন্ধে অবগত তাদের সকলকে শ্রদ্ধা করা উচিত। তো চলো আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করলাম। আশা করি আমার এই জন্মাষ্টমীর ভ্লগটি তোমাদের খুব ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে তাহলে পরের আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।